ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রায় দুই বছরের জনদুর্ভোগের অবসান হতে যাচ্ছে। আমাদের সিএমবি থেকে যে রুটটা হচ্ছে বিসিকের দিকে গিয়েছে, সেই রুটটা দীর্ঘ দুই বছর ধরে ভাঙ্গা ছিল এবং সেই ভাঙ্গাতে প্রতিদিনের যে দুর্ভোগ, বিশেষ করে কর্মস্থলে যারা যায়, যারা বিসিকে হচ্ছে চাকরি করে, ব্যবসার প্রতিষ্ঠান আছে, তাদের যে পরিমাণ দুর্ভোগ হয়েছে এই রোড দিয়ে, প্রায় দুই বছর সাফার করার পর সিটি কর্পোরেশন এই রোডের কাজটা ধরেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এক্সকেভেটর দিয়ে এই রোডটা খুঁড়ে ফেলা হচ্ছে। এই রোডটা কম হচ্ছে, এই ব্লকগুলা তুলে ফেলা হচ্ছে। তুলে ফেলার পরে পরে ওইদিকে হচ্ছে, ওইদিক থেকে করে আসছে, ঠিক ওইদিকে হচ্ছে আবার নতুন করে হচ্ছে ম্যাকাডম দিচ্ছে। ম্যাকাডম দিয়ে রাস্তাটা আরও উঁচা হবে, উঁচা হয়ে তারপর হচ্ছে সলিম করবে। যার কারণে একটা রুট এখন হচ্ছে কাজ চলতেছে, আরেকটা রুট দিয়ে যান চলাচল করতেছে, সেই জন্য একটু ধীর গতি হচ্ছে। কিছুক্ষণ পর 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 এই রোডে একটু যান চলাচলের চাপ বেড়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এক্সকেভেটর দিয়ে, এই হচ্ছে সেই এক্সকেভেটর, এটা দিয়ে হচ্ছে সিটি কর্পোরেশনের যিনি কন্ট্রাক্টর আছে উনি কাজ করছে। এক্সকেভেটর দিয়ে হচ্ছে এই এই রোডটাকে, পুরাতন যে ভাঙ্গাচোরা যে রোডটা ছিল, আমি যদি একটু দেখাই এদিকে, আপনারা আপনারা আমার সাথে আসেন, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে অবস্থা দেখছেন, এই যে কি অবস্থা, এই রোডটা এরকম ছিল, পাশের রোডটা সেম এরকম ছিল, প্রায় তিনশো মিটার জায়গা, খুব খারাপ অবস্থা। দীর্ঘ দুই বছর ধরে মানুষ চাপার হচ্ছে। সিটি কর্পোরেশন গত কয়েকদিন আগে কাজটা শুরু করছে। তো এক্সকেভেটর দিয়ে হচ্ছে এই রোডটাকে হচ্ছে এগুলা হচ্ছে কুড়ে, তারপর হচ্ছে রোলার দিয়ে চিপে এগুলো সমান করে তারপর ওইদিকে হচ্ছে কাজটা চলতেছে, যেটা হচ্ছে ম্যাকাডম দিয়ে এটা প্রায় দুই থেকে দুই ফুটের মতো উঁচা হবে। তো আমি ওইদিকে আপনাদেরকে একটু নিয়ে যাচ্ছি। আপনাদেরকে যেটা বলছি, এখানে হচ্ছে দুই ফুটের মতো উঁচা হচ্ছে, যেটা হচ্ছে এই এই যে দেখেন, এখানে হচ্ছে গ্রাউন্ড লেভেল আগে ছিল, আগে ছিল গ্রাউন্ড লেভেল ঠিক দুই ফুটের মতো উঁচা হচ্ছে। এখান এখন হচ্ছে এখানে ম্যাকাডম ফেলা হচ্ছে। তো ম্যাকাডম ফেলানোর ফলে এখানে দুই ফুটের মতো উঁচা হবে, সেখানে এরপর হচ্ছে সলিম হচ্ছে। তো এই কাজটা করার জন্য এই রুটটা হচ্ছে পুরোটাই বন্ধ, যার কারণে একটা রুট হচ্ছে ব্যবহার করতে হচ্ছে। সেই একটা রুট ব্যবহার করার ফলে এখানে যানজটের জটলা পাকায় যাচ্ছে, অর্থাৎ জ্যাম হয়ে যাচ্ছে, সবসময় জ্যাম জ্যাম থাকতেছে, একটু পরপর একটু পরপর এখানে জ্যাম পাচ্ছে। তো আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই রোডটা দীর্ঘদিনের যে মানুষের যে কষ্ট, এই রোডে এই রোডে হচ্ছে বেশি অতিরিক্ত আর কি ভাঙ্গা ভাঙ্গা ছিল, তার সাথে হয়তো পানি উঠতো। তো আমি একটু দেখাচ্ছি, এখানে এখান থেকে এখান থেকে এখানে প্রায় দুই ফুটের মতো উঁচা অলরেডি হয়েছে, এরপরে আরও হবে। তো এখানে হচ্ছে এইভাবে কাজ চলছে, দেখতে পাচ্ছেন রোলার দিয়ে ম্যাকাডম করা হচ্ছে, ম্যাকাডমকে চাপানো হচ্ছে। তো আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, তো যারা হচ্ছে এই রোডটা ব্যবহার করেন অতি শীঘ্রই এই রোড দিয়ে যাতায়াত করতে পারবেন। তো Rashed Vloger-এর ভিডিও যারা দেখেন সবাইকে ধন্যবাদ।